তুই যা হাতে আছিস ওরা উঁচু করতে পারে।
এখানে আসার পর থেকেই ভেবেছি যে বাড়ির সকলের জন্য একটু ইডলি আর ধোসা বানাবো, কিন্তু সেটা করেই উঠতে পারছি না। আগের দিন রাত্রে প্রিপারেশনটা করে রাখলে সব থেকে ভালো হয়, কিন্তু করা হয়েই উঠছিল না। তো আজকে সেই জন্য সকাল সকাল এইগুলো নিয়েই বসেছি। সকালবেলায় ঘরের ধানের চাল যেহেতু ছিল, তো ওটাতে না প্রচুর ধান ছিল, যার জন্য সকাল সকাল আমি কুলো নিয়ে বসে গেছি। আর যেহেতু অভ্যাস নেই করে উঠতে পারছিলাম না, তো যাই হোক আস্তে আস্তে করলাম। করার পর দেখো চাল আর ডাল একসাথে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে ভিজিয়ে রাখবো একটুখানি। তো সেই জন্য চলে এসেছি কলপাড়ে, আগে ধুয়ে নেবো ভালো করে, ধুয়ে নিয়ে তারপরে ভেজাবো। চালটা নিয়ে আমি কলপাড়ে আসছি ধুতে, আর দেখছি ওখানে বোন দাঁড়িয়ে রয়েছে, ও কিছু একটা দেখছে। আমি বললাম কী দেখছিস? বলছে এখানে জানিস একটা গোসাপ এসেছে, ছোট বাচ্চা। তো আমি বললাম কোথায়? বলছে চলে গেছে। অ্যাকচুয়ালি আমাদের বাড়ির পিছনে না বাগান আছে, বাঁশ বাগান, আর অনেক গাছপালাও আছে, সেখানেই হয়তো ওগুলো আছে। এখন দেখছি আমাদের বাড়ির মধ্যেও ঢুকে আসছে মাঝে মধ্যে। যাই হোক ও দেখছিল, আমি চালটা ধুয়ে নিয়ে ভিজিয়ে রেখে দিলাম। ওটা মোটামুটি দু ঘন্টা আড়াই ঘন্টা মতো ভিজিয়ে রাখতে হবে, তারপরে ওটাকে পেস্ট করে আবার রেখে দিতে হবে।
কোন জায়গা থেকে কামরাঙাটা ছিঁড়ে নিয়ে চলে গেল? অনেক কটা আছে গাছে।
আর এই দেখো আমাদের একটা ছোট্ট কামরাঙা গাছ আছে, সেই কামরাঙা গাছে এবার প্রথম কামরাঙা হয়েছে। তো এখনও যেহেতু ছোটো ওগুলো খাওয়া যাচ্ছে না, কিন্তু আমার আমার ছেলে আর আমার দিদির ছেলে দুজনেই দুজনের মতো করে ছিঁড়ছে। তো সেটাই আমি ওদেরকে মানা করছিলাম আর তোমাদের একটু দেখালাম। ইডলি বা ধোসার সাথে কিন্তু সাম্বার ডালটা ভীষণ ভালো লাগে, তো সেই জন্য আমি ভেবেছি একটু সাম্বার ডালও বানাবো। তো সাম্বার ডালে না একটু সবজি, একটু সজনে বা নাজনে ডাঁটা দিলে কিন্তু ভীষণ ভালো লাগে। তো জ্যাঠাদের এখানে দেখলাম যে গাছে ডাঁটা হয়ে রয়েছে, তো ভাবলাম পারবো। যেহেতু রাস্তার উপর থেকে পারতে হচ্ছে, বারবার গাড়ি যাচ্ছে, সেই জন্য খুব অসুবিধা হচ্ছিল। যাই হোক তবুও পেরে নিলাম। ওখানে একটা কাঠ ছিল, কাঠ দিয়েই পারলাম। আর তোমরা ভিডিওর মধ্যে যে পাখির ডাকগুলো কি বা কিচিরমিচির আওয়াজটা শুনতে পাচ্ছ, এটা কিন্তু পুরোটাই ন্যাচারাল। আমাদের এখানে সবসময় কিন্তু এগুলো আমরা শুনতে পাই। আমার এই প্রাকৃতিক ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। গ্রামের সাধারণ মানুষজন কিন্তু নর্মালি এইভাবেই জীবনযাপন করে, তো সেটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো।
তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো ডাটা পাড়া আমার কমপ্লিট হয়ে গেছে। এখন ডাটাগুলোকে রেখে দেবো, কারণ সব জিনিসই আমি একটু আধটু করে চেষ্টা করছি গুছিয়ে রাখার, যেন রান্না করার সময় সমস্তটা আমি আমার হাতের কাছে পাই, তো সেই জন্য সব কিছু গুছিয়ে রাখছি। আর যেহেতু ইডলি বা ধোসার ব্যাটার মোটামুটি সাত থেকে আট ঘন্টা রেখে দিতে হবে ফার্মেন্টেশনের জন্যে, তো সেই জন্য দেখো এখানে আমি ব্যাটারটা করেও রেখেছি। করার পরে দেখো এখন বেশ কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো আগে কেচে নেব, কারণ না হলে বেলাটা পড়ে যাবে, রোদ না থাকলে জামা কাপড়গুলো শোকাবে না। তো সেই জন্যে আগে জামা কাপড়গুলো কেচে নিচ্ছি। আর ব্যাটারটা বানিয়ে আমি একটু রোদ্রে বা গরম জায়গায় রেখে এসেছি, যদিও এখন গরমের সময় ওইভাবে রাখার প্রয়োজন না, প্রিপারেশানটা রাতের বেলা করে রাখলে সব থেকে ভালো হয়।
এই জন্য
তো যাই হোক, এখানে আমি জামা কাপড়গুলো কেচে নিয়েছি, প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে। আর বাবা এনেছে মাংস, তো সেই জন্যে মা ওটাকে ধুয়ে নিচ্ছে আর কি মাংসগুলো।
হুম থাক।
আর আমি জানো তো এই মাটির বা সব রকম কাজ করছি তো, তো শাখাটা দেখলাম অনেকটা নোংরা হয়ে গেছে। তো দিদি যেহেতু এখানে গ্যাসের ওভেন পরিষ্কার করছিল, তো আমি ওকে বললাম একটুখানি শাখাটা পরিষ্কার করে দিতে, তো সেই জন্য ও পরিষ্কার করে দিল আমার। আর এখানে দেখো
তোরে উঁচু করে মরবে ওরা। তুই যা হাতে হচ্ছিস ওরা উঁচু করতে পারে? বড়টা লাগতোই না। হুম, নিচেতেই হয়ে যাবে।
গাছে একটাই আম ছিল, তো আমাদের সবার তো হবে না, তো সেই জন্য ভাবলাম একটুখানি অন্য কিছু করা যাক। তো সেই জন্য উপরে উঠে চলে এসেছি যে ছাদে যাই, ছাদে গিয়ে একটু জাম পেড়ে নিয়ে আসি। দেখো ছাদের উপরে কি অবস্থা হয়েছে জাম পড়ে, কিন্তু গাছে আর বেশি জাম নেই, কারণ এখন লাস্টের দিকে তো জামগুলো খুব একটা ভালোও নেই। তো যাই হোক, হাতে যেহেতু নাগাল পাচ্ছিলাম, তো কয়েকটা জাম মোটামুটি ভালো দেখে নিয়ে এসে মাখা করে খেলাম আমরা সবাই। খাওয়ার পরে দেখছি উঠোনটা ঝাড় দিয়ে দিই একবারে, তো সেই জন্যে দেখো আমি ঝাড় দিয়ে দিচ্ছি। আর আমাদের বাড়িতে না সবারই একটু না একটু সমস্যা আছেই এখন, তো সেই জন্যে এই লাঠি দেওয়া ঝাঁটাগুলোতেই কিন্তু আমরা এখন ঝাড় দিচ্ছি। এমনি নর্মাল ঝাঁটাও আছে, কখনো ইচ্ছে হলে দিই, না হলে এই ঝাঁটাগুলো দিয়েই ঝাড় দেওয়া হয়। ঝাড় দেওয়া হয়ে গেলে মা বলছে একটুখানি গোটা গরম মশলা নিয়ে একটু দোকান থেকে নিয়ে আসতে পারবি। তো দেখলাম সাইকেলটা বাড়ি আছে, তো ভাবলাম সাইকেলটাই নিয়ে যাই, কারণ হেঁটে যেতে আর ইচ্ছে করছে না। অনেক দিন পর আজকে আবার সাইকেল চালাবো, তো অনেকদিন যেহেতু চালাই না, তো একটু না হাতটা কাঁপছিল সাইকেল চালানোর সময়। আগে তো প্রচুর সাইকেল চালিয়েছি, সাইকেল চালিয়ে সমস্ত জায়গায় গেছি। আর এখন যেহেতু সাইকেলটা খুব একটা চালানো হয় না, দেখো কতদিন আগে চালিয়েছি আর আজকে আবার চালাচ্ছি, তো তখন না একটুখানি তো অসুবিধা হচ্ছিলই, কারণ নিজের হাতে একটা সাইকেল থাকলে সেই সাইকেলটা চালাতে একটা আলাদাই মজা, কিন্তু অন্যের সাইকেল যখন চালাতে যাই না তখন একটু হাতটা এদিক ওদিক মনে হয় যেন নড়ছে।
হ্যাঁ, সেটাই তো।
আর যাই হোক, দিদির ছেলে বলছে আমি যাবো দোকানে, তো সেই জন্য বললাম তাহলে চল ঘুরে আসবি সাইকেলে করে। আমি আরও গেলাম, গিয়ে একটুখানি গরম মশলা নিয়ে চলে এসেছি। আর দেখো ও দোকানে গেছি, ওই দোকানে যেহেতু আইসক্রিম পাওয়া যায়, ও বললো তাহলে আমি একটু আইসক্রিম খাবো। আর খেতে খেতে তো সাইকেলে আসতে পারবে না, তো ভাবলাম তাহলে ওকে হাঁটতে হাঁটতেই নিয়ে যাবো। ও হেঁটে হেঁটে আসলো, আমিও সাইকেল নিয়ে হেঁটে হেঁটে এসেছি। দোকান থেকে বাড়ি আসার পর মা বললো মশলাটা রেডি করে মাংসটা একটু রান্না করতে। তা বললাম ঠিক আছে চলো তাহলে মশলাটা আগে করি, তারপরে মাংসটা করে নেবো, কারণ মা সকালবেলায় মাংসটা ধুয়ে রেখেছিল। তা আমি শুধু এসে মশলাটা রেডি করে নিয়েছি, রেডি করে নিয়ে মাংসটা বসিয়ে দিয়েছি। দেখো আমার প্রায় হয়ে গেছে। এখন আমি যে মশলাটা এনেছিলাম সেটাকে একটু বেটে নেবো, কারণ আমার না বাটা গরম মশলা ভীষণ ভালো লাগে মাংসের ঝোলে। তো সেই জন্য দেখো আমি বাটছি। রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে, শুধু নামানোর আগে গরম মশলাটা দিলেই রেডি হয়ে যায়। আর এখন গরমের দিনে প্রচণ্ড গরম পড়ছে, রাতের বেলা মাংস খেলে না এমনি মানে প্রচণ্ড গরম লাগছে। তো ভাবলাম যে একটুখানি আইসক্রিম হলে খাওয়া যেত। তো মা শুনলো, শোনার পরে বললো ঠিক আছে তাহলে আইসক্রিম আনা করেছি। ওই দোকানটাতেই যেহেতু আইসক্রিমও পাওয়া যায়, তো সেই জন্য মা একটু আইসক্রিমও আনিয়েছিল, তাই সেটা খেলাম।
আমারটা আগে শেষ হয়ে গেছে।
খেয়ে আজকের ব্লগটাকে এই পর্যন্তই রাখছি। আজকের মতো টাটা।